নির্বাচনের যে কেন্দ্র, সেখানে একটু আগে কিছু ব্যালট আমরা দেখছি উদ্ধার করতে পেরেছে আইন শৃঙ্খলা বাহিনী এসে। সেগুলোতে অলরেডি ধানের শীষ সিলভার আছে। একটু যদি আপনাদেরকে দেখাই কি পরিমাণ ব্যালট।
আপনি আপনি আমার হাতে দেন কেন?
না কই আর বাধ্য আমরা এক
আপনি না আপনি আমার কাজ আমার করতে দেন, আপনি কথা বলেন কেন? দেখেন দর্শক, দেখেন অল কতটা বুদ্ধি আছে আপনি।
আর না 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 আর নাই।
দেখেন দর্শক, সিরাতুন্নেসা মেমোরিয়াল একাডেমি আমরা অবস্থান করছি।
না এগুলো স্বাক্ষর হয়েছে না।
দেখেন একটু আপনারা একটু
অবশ্যই।
আপনি আপনি আমার হাতে
শেয়ারের মাধ্যমে হ্যাকটা দেখানো হচ্ছে, এমনকি ব্যাট ধরে অ্যাকাউন্টে।
একষট্টি পর্যন্ত গেছে।
খায়রুল ভাই, খায়রুল ভাই, আরে কি রে, আমার খায়রুল দেওয়ান ভাই মার্কা কো? দশ শালার ভোটই দিব না তাইলে।
খায়রুল ভাই
ভাই ঘুমের তো ডাইকা ডিস্টার্ব করে, বালের হেডার সাংবাদিক হচ্ছেন মিয়া, ঘুমের মধ্যে ডিস্টার্ব করেন।
খায়রুল ভাই, খায়রুল।
প্রস্রাবের সাথে নির্গত।
लेकिन ये साला कर क्या
কেন আপনার
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আপনি হলো আপনার তাহলে এখানে আপনার দশটা ছেঁড়া, তাহলে দশটা যদি ছেঁড়া হয়, এখানে তো দশটা ছেঁড়া, এই যে এই যে এখানে দেখেন আপনি ব্যালটে আপনি আপনি দেখেন দশটা ব্যালট যদি এখানে ছেঁড়া হয়ে থাকে, আপনার হাতে আছে এখানে তিনটা, তাহলে বাকি সাতটা ব্যালট কোথায় গেছে?
আমরা সবার টিপসই নিইনি, ভিড় ছিল।
না না আমি বুঝেছি আপনার গেছে, আপনার এখানে তো দশটা ছেঁড়া, ঠিক আছে না, কিন্তু আপনার হাতে এখানে আছে ব্যালট তিনটা, বাকি বাকি সাতটা ব্যালট কোথায়?
আমার কথাটা আপনি বুঝেন, আমরা সবগুলারে টিপসই নিই।
আপনি
তোকে ছেড়ে
এখন থেকে আর
এই কি সর্বনাশ দেখেন, যদি এই অবস্থা হয় ভোট কেন্দ্রের, তাহলে এই মানুষ ভোট দিয়ে তাহলে লাভ কি? এই মানুষ তাহলে
আমার কম্পিউটার অপারেটর রিমন।
এই যে এই যে এই যে
লাস্টে আরো নিচে যান।
হ্যাঁ এই দেখেন, আপনি দেখেন, এই যে অনেকগুলা
পুরো বই শেষ।
এই যে
এটাই নাকি হবে সুষ্ঠু নির্বাচন? দেখেন ভোটের আগের দিন রাতেই রেজাল্ট শিটে
কিন্তু পনেরোটা সিগনেচার দিতে হবে। ও যখন একটা ও যখন একটাই সিগনেচার দিয়েছে তখন দিতেছে আর বলতেছে আচ্ছা আপনি এটা কিসের সিগনেচার নিচ্ছেন, তখন আপনি বলছেন যে এটা ভোট গণনার পরে যে আপনার সিগনেচার গুলো দিতে হবে, এখানে তো অনেকগুলো পনেরোটা সিগনেচার, এই জন্য আমরা আগে নিয়ে কাজ আগাই রাখতেছি।
আপনাদের সুবিধার জন্য
আমার বিশটা সিগনেচার দিতে কতক্ষণ সময় লাগে?
এটাই নাকি হবে সুষ্ঠু নির্বাচন। দেখেন ভোটের আগের দিন রাইতেই
পুরানা
আচ্ছা, আপনার আলমগীর হোসেন। আলমগীর হোসেন, আপনি ভোট দিচ্ছেন? না, দেন নাই। এটা দেখেন তো, এটা দেখেন,
দেখেন ওনার ফেসটা দেখেন,
এখানে কি দেখাচ্ছে যে ভোট দিয়ে দিচ্ছেন?
আপনি এখানে ফোন নিয়ে ঢুকছেন কেন?
একটা সিক্রেট।
উনি মুড়ি রিসিভ করছে কিভাবে? এই মুড়িগুলো রিসিভ করতে হলে অবশ্যই ভোটারদের ভোটারদের এখানে অবশ্যই হাতের ছাপ থাকতে হবে এবং নির্বাচনের সিল থাকতে হবে। সিল কোথায়, ছাপ কোথায়, ছাপ কোথায়, হাতে হাতে ছাপ কোথায়? এই একটার মধ্যে হাতের ছাপ নেই, সিল নেই, কোনো প্রুফ নাই। কিন্তু এই ভোটগুলো কিভাবে দিল? এই ভোটটা কিভাবে দিল? উনি মুড়ি রিসিভ করছে কিভাবে? এই মুড়িগুলো রিসিভ করতে হলে অবশ্যই ভোটারদের ভোটারদের এখানে অবশ্যই
এখানে না কত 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 ভোট হবে?
পনেরো বিশটা।
পনেরো বিশটা হবে।
জি না, এখানে ঢুকতে দিলেন
মানে ভিতরে ইয়ে করতে পারে নাই, শুধু এই
এক আমার জীবন দিয়ে
তিনশো চল্লিশটা আমাদের ভোট কাটতেছে বস, এর বাইরে থেকে আছে।
আচ্ছা বুঝছি, তার মানে এইভাবে ওরা এই যে ধানের শীষের ওরা ভোট দিছে।
তিনশো চল্লিশটা।
এটা হচ্ছে লালমাই উপজেলা। কত কোন কেন্দ্র? কুমিল্লা, কুমিল্লা জেলা লালমাই উপজেলা চতুর্থ কেন্দ্র।
টুনটুনি।
আমি আগে আওয়ামী লীগ আসলাম।
আপনি নিজ হাতে ওনার দিয়ে টিপসও করেন না, আপনি টিপ দিলেন না, ওনারা তো এখানে কালি কেন? উনি তো এখনো ভোট দেয়নি।
উনি এখানে
উনি তো এখনো ভোট দেয়নি। তাহলে এটা কি করছে? এটা তো আপনি সাদাটা ধরেন, আপনি সাদাটা ধরেন না ভাই, প্লিজ। আপনি সাদাটা ধরেন, সাদা আপনি সাদাটা ধরেন। আপনি এই কেন্দ্রের মধ্যে এভাবে তো করার কোনো সুযোগ নেই। এই যে
উনি মুড়িতে টিপস দেওয়ার সময় এখানে কালি লাগে গেছে, হঠাৎ করে হঠাৎ করে লেগে গেছে। কালি বেশি দেখে মুড়িতে টিপস সময় দেওয়ার সময় আঙ্গুলটা এখানে চলে।
আপনি নিজ হাতে ওনার দিয়ে টিপসও করেন না।
একজনের ভোট আরেকজন দিয়ে ফেলছে স্যার।
সেটা বলে ভোট দিয়ে গেছে, আমি তো ভোট দেইনি স্যার।
ভোট দিতে গেছি, আমার ভোট অন্যজনে দিয়ে দিচ্ছে।
ভোট দিতে গেছি, আমি ভোট দিতে যাওয়ার পরে আপনার ভোট দেওয়া হয়ে গেছে,
ভোট দিয়ে গেছে, তাহলে আমি দিলাম না, তাহলে আমার ভোটটা কে দিল?
আমার ভোটটাও দিয়ে দিচ্ছে, আমার কালিও দিচ্ছে,
আমার ভোট নাকি কে যেন দিয়ে দিচ্ছে, আমি ভোট দিতে পারি না।
একজনের ভোট।
আমি ভোট দিতে পারি নাই, আমার ভোট ওনারা কে দিছে জানি না, তো আমাকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। আমি ভোট দিতে কিন্তু পারি নাই, এখনো বললাম, আমি এই যে কেন্দ্রের সামনেই আছি, ওই যে বাইরে আছে, আমি কিন্তু ভোট দিতে পারি নাই এখনো।
বাহ বাহ বাহ, কত সুন্দর ভোট চলতেছে। এত প্রশাসন থাকা সত্ত্বেও যদি এরকম সুন্দর ভোট হয় তাইলে আর ভোটের দরকার ছিল কি?
এইখানে আমার ভোট হয়ে গেছে, কারণ আমি আসছি ভোট দিতে, এখন বলছে যে আপনার ভোট তো হয়ে গেছে।
আপনি বলছেন জাল ভোট হয়নি, আবার বলতেছেন।
ভাই আপনি
আপনি আচ্ছা, আমি একটু ব্যালটগুলো একটা দেখতে চাই। আচ্ছা, ব্যালটের পিছনে সাইন করে রাখছেন, এটার পিছনে সাইন করে রাখছেন, অর্থাৎ আপনার সবগুলো ব্যালটের পিছনে আপনি সাইন করে রাখছেন। এটা একটা হলো আপনার কি, অনেক ভিড় থাকলেও আপনার হচ্ছে এটা কোনো আপনার নিয়ম নেই যে আপনার সবগুলো ব্যালটের পিছনে আপনার কি করা আছে, সাইন করা আছে। একবার পুরো ব্যালট যে হচ্ছে বান্ডিলটা আছে পুরোটাতে আপনার করা আছে। Thank you. আচ্ছা, আমি একটু ব্যালটগুলো একটা দেখতে চাই। আচ্ছা, ব্যালটের পিছনে সাইন করে রাখছে।
এত কেন মনে পড়ে?
ভাই আপনি কি ভোটার হয়েছেন?
জনগণকে
আমার প্রশ্ন দুইটি। প্রথমত হচ্ছে এই যে আইডি কার্ড,
যার জীবনে বিয়ে
এখন আমার স্ত্রী নিজেই বলে।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি শেষ
ভোটের শেষে মানুষ সব দাঁড়িয়ে আছে।
আমি চুপ
কি একটা
আমার সাথে পড়ুন।
না নেই, তা নেই, নেই এখনো। ব্যালট পাঠাইছি উপরে, ওটা ঠিক করে আনতে বলছে আমার রুমের কিনা।
এভাবে তো আপনি একটা রুমে।